বন্ধুরা, কাঠমান্ডু থেকে পোখরা যাচ্ছি। যারা নেপাল ঘুরতে আসে তারা পোখরা অবশ্যই ঘুরতে যান, কেননা পোখরার সৌন্দর্য অন্যরকম। ফেয়া লেকের বোট জার্নি, বরফে ঢাকা পাহাড়, গুহায় প্রবেশের অ্যাডভেঞ্চার পথ অতিক্রম, সেই সাথে ভয়ঙ্কর ডেভিস ফলসের সৌন্দর্য, বলা যায় পোখরায় দেখার আছে অনেক কিছু। বন্ধুরা, কাঠমান্ডু থেকে পোখরা পুরো পথযাত্রায় সারি সারি পাহাড়, আকাশ ছুঁয়ে থাকা সবুজ চূড়া, প্রতিটি বাঁক ঘুরলে যেন নতুন দৃশ্য। পাহাড়, মেঘ আর ত্রিশুলি নদী, মারসাংদি নদী এবং সেতি নদীর পাথরময় সৌন্দর্য কাঠমান্ডু থেকে পোখরা নেপালের এ পথ যেন রূপকথার গল্প। তো বন্ধুরা, চলুন দেখতে থাকি নেপালের স্বপ্নের পথ কাঠমান্ডু থেকে পোখরা জার্নি। আর ভিডিও শেষে থাকছে খরচের হিসাব।
গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ভোর ছয়টা বিশ। আমি হোটেল থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমার বাস রয়েছে সকাল সাতটায়। তাই আমি এই নেপালের এই অলিগলি থেকে একাই হেঁটে যাচ্ছি সরকুটে বাস স্ট্যান্ড। তো আমার বাস রয়েছে সাতটায় পোখরার উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, সাথেই থাকুন, যাচ্ছি সরকুটে বাস স্ট্যান্ড। বন্ধুরা দেখুন, আমি কিন্তু সরকুটে বাস স্ট্যান্ড চলে এসেছি। এখানে যে বাসগুলা পোখরা যাবে সব বাসগুলাই কিন্তু অলরেডি এখানে রয়েছে। দেখুন, এটা হলো সরকুটে বাস স্ট্যান্ড। বন্ধুরা, এই এত বাসগুলাই কিন্তু যাবে। দেখুন এখানে এখানে কিন্তু প্রায় চল্লিশটা বাস রয়েছে এই সুরকুটে। বন্ধুরা, এইটা হলো আমাদের গাড়ি। দেখুন গাড়ির সিটগুলা, যার ভাড়া নিয়েছে এগারোশো টাকা কাঠমান্ডু থেকে পোখরা, এসি বাস, এবং খুবই সুন্দর। দেখুন সিটগুলা, একেবারে এই সিটটা আমার ডান পাশে, কারণ ডান পাশে থাকলে দৃশ্যটা খুবই সুন্দর লাগে। যেহেতু কালকে আমি পোখরা যাব, তাই আজকে সকাল সকাল টিকিটটা আমি কেটে নিতে চাই, তাই সোয়ারাকুটে আমি এখানে চলে এসেছি। সব গাড়ি কিন্তু এসি আছে, নন এসি নাই। বাস পার্কে যেতে হবে যদি নন এসিতে আপনারা যেতে চান। আমি টিকিটটা আগে ভাগে কেটে নিলাম, যেহেতু আমি কালকে যাব, হয়তো সকালবেলা এসে টিকিট নাও পেতে পারি। তো পোখরা যাওয়ার টিকিট কিন্তু হয়ে গেছে, বাসের টিকিট নিয়েছে মাত্র এগারোশো নেপালি রুপি, যেটা বাংলাদেশে বলা যায় এক হাজার টাকা। বাস ছেড়ে দিয়েছে, তো এগিয়ে যাচ্ছি পোখরার দিকে। বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু আমরা শহর থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়িটা ঠিক সময়ে ছেড়েছে, দেখুন।
দূরে আমরা বরফে ঢাকা পাহাড় দেখতে পাচ্ছি, জানি না এই পাহাড়টার নাম কি। দূরে দেখুন কি সুন্দর সেই পাহাড়। বন্ধুরা, এখন সকাল আটটা বাজে। দেখুন আমাদের চোখের সামনে এক দারুণ দৃশ্য ধরা পড়ছে, সেটা হলো এভারেস্ট। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দূরে সেই পাহাড় ঢাকা এভারেস্ট। গাড়ি কিন্তু বারবার এঁকে বেঁকে একেবারেই সাপের মতন এই পাহাড়ময় পথ থেকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই থেকে অনেক ট্রাক কিন্তু এই পথে আমরা মালবাহী ট্রাক আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এই অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি পোখরার দিকে। একটা টি ব্রেক দিয়েছে, তাই চাটা খেয়ে নিচ্ছি। জায়গাটার দৃশ্যটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই ড্রোনের মাধ্যমে। বাস ছাড়ার সময় বেশি হয়ে গেছে, তাই চাটা নিয়ে উপরে উঠে গেছি। বন্ধুরা, চাটা কিন্তু এখানকার অসাধারণ, এটা বলতেই হবে। বন্ধুরা, সামনেই নৌবিচে একটা পয়েন্ট আছে যেখানে সাধারণত গাড়িগুলো থেমে থাকে। তো সেখানে বিশ মিনিটের একটা ব্রেক দিবে। আর এই নৌবিচে গালসি এগুলো মূলত ট্রানজিট পয়েন্ট, এখানে অনেক গাড়ি থেমে থাকে। এখানে ছোট ছোট দোকানপাট রয়েছে, যার দৃশ্যপট ভালোই লাগে। এবং এই রাস্তাঘাট পাহাড়ের দুপাশে। বন্ধুরা, আমাদের এই চলার পথে দু পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে গেছে ত্রিশুলি নদী। আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আসলে দেখা যাচ্ছে না নদীটা, কিন্তু দূরের ওই পাহাড়টি যখন আমরা দেখতে পাচ্ছি আর এদিকের এই পাহাড়টি, এর মাঝখানে কিন্তু ত্রিশুলি নদীটা বয়ে গেছে। এটাকে বলা হয় মূলত পাথরের ট্রানজিট পয়েন্ট। দেখুন এই গাড়িগুলো কিন্তু এইভাবেই যাচ্ছে, এই ট্রাকগুলো কিন্তু এখানে প্রচুর ট্রাক রয়েছে, যে কারণে জ্যামটাও কিন্তু তৈরি হয়েছে, যে কারণে বলা হয় থাকে এটা একটা পাথরের ট্রানজিট পয়েন্টও বলা হয়। তো যাই হোক, তারপরেও ধীরে ধীরে এগিয়ে যাই। ছোট ছোট বাজার ঘাট, পাহাড়ময় এই পথ, এ সত্যি অনবদ্য এ পথ। বন্ধুরা, এই মুহূর্তে আমরা গালচি পেরিয়ে যাচ্ছি। গালচি একটি ছোট্ট বাজার বলা যায়, পাহাড় ঘেরা চারিদিক থেকে, তার মাঝ থেকে প্রশস্ত রাস্তা বয়ে গেছে। দেখুন চারটা বাস, চারটা একই জায়গা।
যানজট কেন তৈরি হবে না? দেখুন এরা চারটা বাস কিন্তু একই সাথে, দেখুন একই একেবারে। পোখরা যেতে যে এত সুন্দর দৃশ্য চোখে পড়ে তা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সেই সাথে ত্রিশুলি নদীটাও আমি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই হলো, দেখুন ত্রিশুলি আহ ত্রিশুলি নদীটা আমরা দেখতে পাচ্ছি, তার উপরে ঝুলন্ত সেতু রয়েছে। আর দেখুন পাহাড় মেঘ একেবারে মিলেমিশে একাকার। আর সেই সাথে পাহাড়ের এই যে কিনার থেকে প্রশস্ত রাস্তা, যেটাকে বলা হয় পৃথিবী হাইওয়ে, সেই হাইওয়ে থেকে গাড়িগুলো যাচ্ছে। অনেকটা জটলা তৈরি হয়েছে, কিন্তু দেখুন কত সুন্দর এই দৃশ্য। উপরে রয়েছে ত্রিশুলি বাজার। আমরা এখন ত্রিশুলি বাজারের উপর থেকে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। ত্রিশুলি নদীর পারে ত্রিশুলি বাজার রয়েছে, যেটা ওদিকটায় আমরা দেখতে পাচ্ছি। চ্যাট জিপিটি যেমন পেয়েছিলাম সেরকমই খরস্রোতা। মাই গড, ও আহ কি অনবদ্য লাগছে। এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা। এখন এই কুরিনটার নামক এক জায়গায় ব্রেক দিয়েছে আধা ঘন্টার জন্য, খাবার দাবার সবকিছুর জন্য। তো যাই হোক, এখানে দুপুরের লাঞ্চটা এখানে করে নিতে হবে। সেই ফাঁকে এই কুরিনটার জায়গাটার দৃশ্যটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই ড্রোনের মাধ্যমে। এই হলো আমাদের বাস, দেখুন বাস নাম্বার, টুরিস্ট বাস।
বন্ধুরা, বেরেকদার যে একটাই ক্যান্টিন এখানে, এই ক্যান্টিনেই আপনাকে খেতে হবে যদি আপনি খেতে চান। দাম খুবই বেশি, এক্সপেন্সিভ। তো যাই হোক, ডাল ভাত কিন্তু সাড়ে তিনশো টাকায় খাওয়া যাবে। আজকে এই আমাদের গাড়ির সুপারভাইজার দেবগুরুম দাদা আছেন, আর যিনি দক্ষ ড্রাইভার, হ্যাঁ, তার নাম হলো রামকুমার দাদা। কিন্তু দারুণভাবে চালাচ্ছে, একদম খাড়া পাহাড়ের পাশ থেকে। এটা সত্যি দেখার মতন। তো দেখতে থাকি। দেখুন বন্ধুরা, এটা গাড়ির সামনের অংশ। আর যেহেতু এই সামনের অংশ জানলা খোলা থাকে অনেক সময়, কারণ গাড়িটা দেখতে হয়। আর পিছনের সম্পূর্ণটাই এসি, এসি গাড়ি। যাই হোক, আমি একটু ভিডিও করার জন্য সামনে এসেছি। বন্ধুরা, আমরা আসলে এই মুহূর্তে মার্সিংদি নদীতে পড়ে গেছি, ত্রিশুলি নদী আমরা ছাড়িয়ে এসেছি। দেখুন, ও দেখুন,
हाँ देखो झरना दिखाओ। हाँ दिखाओ, वही वही है।
হ্যাঁ, ও ঝর্ণা। আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এই পাহাড়ের উপরে কিন্তু পৃথ্বীরাজ নারায়ণ শাহর সেই যে রাজত্ব, সেটা কিন্তু এখানে ছিল। আর দেখেন মার্সাং নদীটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমরা ত্রিশুলি নদী পেরিয়ে এখন মার্সাং নদী আমাদের সামনে রয়েছে। দেখুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে যাচ্ছি আবু খারেনি থেকে। সুন্দর ছোট্ট একটি বাজার এবং শহর। কত কি মানে একটা মানে এখানে একটা মনে হয় যেন কাশ্মীর। আহ দেখুন বন্ধুরা, কি অসাধারণ, কি beautiful, what a beautiful road. দূরে আমরা দেখতে পাচ্ছি বড় বড় পাহাড়, আর সেই সাথে মেঘের কালার, আকাশের কালার আর মেঘের কালার, সবকিছু নিয়ে একটা দারুণ অনবদ্য পরিবেশ এখানে দেখতে পাচ্ছি আমরা। রিয়েলি অসাধারণ। এই কাঠমান্ডু থেকে পোখরা যাওয়ার পথে এরকম সুন্দর দৃশ্য কিন্তু আমরা দেখতে পাই বারবার, শুধু একবার না, প্রতিটি মুহূর্তেই কিন্তু এরকম অসাধারণ দৃশ্য আমরা দেখতে পাই। মাঝে মাঝে আমরা আহ অন্নপূর্ণা পাহাড়ও আমরা দেখতে পেয়েছি, যেটা উঁকি মেরেছে। তো যাই হোক, এগিয়ে যাই এবং এই সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন বন্ধুরা, কি অসাধারণ দৃশ্য। দূরের পাহাড়টা যত আগাচ্ছি তত যেন পাহাড়টা আরো দূরে সরে যাচ্ছে। দারুণ এই পথ, কাঠমান্ডু থেকে পোখরার এই পথটা এরকমই আমরা দেখতে পাই।
কি রোড, কি কালার! পোখরা যাওয়ার এই দৃশ্যপট সত্যি মনে হয় যেন শিল্পীর আঁকা ক্যানভাসে আঁকা এক ছবি। দূরে মেঘ, আকাশ, ও সে সাথে কালারফুল রাস্তা, ঘর বাড়ি। आप तो डेली देखेगा ना, डेली देखेगा तो आपका पास कुछ नहीं, बस मेरा लिए अच्छा अच्छा हुआ।
हाँ, ये पहले भी
বান্দিপুরের রাস্তাটি এমনই, আর দূরের পাহাড় আর এই কালারফুল রাস্তা এতটাই সুন্দর লাগছে। আমি জানি না ক্যামেরায় কতটুকু উঠছে, কিন্তু এর সৌন্দর্য, পাহাড়গুলা ক্যামেরার কারণে দূরে লাগছে, বাট এই পাহাড়গুলা আমরা আমাদের বাস্তব চোখে কিন্তু অনেক কাছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দুমড়ে থেকে যাচ্ছি। দেখুন একজন প্যাসেঞ্জার কিন্তু এদিকে নেমে গেল।
मर्सिंगदी
দেখুন খারাপ পাহাড়, সেই সুর পাহাড়ের নিচ থেকে আমরা যাচ্ছি।
ए सुनपाड़ा
দেখুন
मनाङ से आ रहा है ये मर्सिंगदी।
এই হলো মারসিংদি নদী, তার উপর একটা ব্রিজ আছে।
हाँ,
ও কি দৃশ্য! এখানেই রয়েছে বান্দিপুর কেবল কার, এই দিকটায় আপনারা চাইলে দেখতে পারবেন। বান্দিপুরটাও কিন্তু একটা ভিজিটিং পয়েন্ট বা ঘোরার একটি জায়গা কিন্তু বান্দিপুর। অনেকেই কিন্তু পোখরা থেকে কাঠমান্ডুতে ফেরার পথে এই বান্দিপুরে কিন্তু স্টে করে থাকে, এই কারণেই কিন্তু এখানকার দৃশ্য এরকমই আমরা দেখতে পাচ্ছি।
यत्रो सिमोनीलाई के ढोको आउँदैन यहाँ।
मुक्तिनाथ, जोमसोम, मुक्तिनाथ,
বন্ধুরা, আমরা এখন এই দুমরে, এইটা হলো দুমরে। দেখুন এখানকার বাজার, এখানকার ব্যস্ততা, এখানকার জীবন, দেখুন মানুষজন, এখানকার সবকিছুই কৃষ্টি কালচার কিন্তু এখানেই ফুটে ওঠে। এখানকার বাড়িঘরগুলো কিন্তু একটু কালারফুল হয়ে থাকে। বন্ধুরা, এই মুহূর্তে যাচ্ছি দামৌলি থেকে, যেটাকে গন্ডকি প্রবেশদ্বারও বলা হয়।
दमौली बेर ब्यास। हाँ,
ড্রাইভার বলছে দামৌলি বেসবাস, তো দেখি একটু।
हुन्छ, थुप्रो हुन्छ हुन्छ यहाँ पनि यार, यहीँ मान्छे दिन्छु कहिले त।
এই হলো দামৌলি বেসবাস। পাহাড়ের একেবারেই পাদদেশে এই রাস্তা এবং এই দালান কোঠা যেগুলো রয়েছে।
मादी रिभर है, सेती मादी रिभर,
इसका নদী নাম কি? মারসিংদি,
हाँ नहीं,
मादी मादी सेती नदी,
माथि सेती नदी है।
মাদি সিতি নদী।
मादी मादी सेती रिभर।
हाँ।
মাদি সিতি নদীর উপর থেকে আমরা যাচ্ছি। এটা একটা ব্রিজ, দেখুন।
বন্ধুরা আবার এখানে এই জায়গাটায় আবার দশ মিনিটের জন্য ব্রেক দিয়েছে। এখন ঘড়িতে বাজে দুটো, জানি না আর কয়টা ব্রেক দিবে, তো দেখা যাক। এখানে সবাই ফ্রেশ হচ্ছে, কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়া করছি, এখন আর খাওয়া দাওয়া করবো না।
पहिला मोमो खाना यता ल्याएको थिएँ।
বন্ধুরা এই মুহূর্তে যাচ্ছি আমরা ধুলিগৌলা মার্কেট থেকে, বা ছোট্ট একটি শহর থেকে।
त्यसले स्कुल के तिस रुपियाँ पच्चिस रुपियाँ लिएर आएको कि म। मोमो खानलाई त्यसो पनि त्यहीँ छ, त्यसले बन्द गरेर लिएर आएको कि।
দেখুন এই ধুলি ধুলিগৌলা এমন একটি জায়গায় যার দূরে রয়েছে পাহাড়, আর এই অক্টোবর মাসে এমনভাবে মেঘ পাহাড়ের উপরে ধারণ করেছে যে মনে হয় এখনো শরৎকাল চলছে।
यसो दोकान तिस रुपियाँ पाउँछ मोमो के।
আকাশের রং এত সুন্দর, আর সেই সাথে এই ধুলিগৌলা মার্কেটটা অসাধারণ, আর প্রশস্ত রাস্তা, যেটা পরিকল্পিত প্রশস্ত রাস্তা রেখে তারপরে দুধারেই রয়েছে হোটেল মোটেল এবং বিভিন্ন ধরনের দোকান।
उसले गर्दा है।
এই নদীকে ক্যা নাম হ্যায়?
सेती नदी है, सेती।
সেতি নদী। ও ওইটা দেখুন বন্ধুরা, সেতি নদী, আর এদিকের এই পাহাড়, সুউচ্চ পাহাড়, দূরে দৃশ্যপট, এই জন্য একেবারেই পেন্টিং করা।
सेती।
চলে এলাম পোখরা, এই জায়গাটা এসে নামিয়ে দেবে। দেখুন, যাক, welcome to Pokhara. Pokhara চলে আসলাম অবশেষে। খুবই ভালো লাগছে যে একেবারে আট থেকে সাড়ে আট ঘন্টা জার্নি লাগে এই পোখরা আসতে। আমরা আগে রিভিউ দেখেছি যে ওসব রাস্তা খুব বাজে, কিন্তু না, এই মুহূর্তে রাস্তা খুবই সুন্দর। বন্ধুরা বাস থেকে নামার পরে কিন্তু অনেক ট্যাক্সিওয়ালার খুব ডিস্টার্ব করে যে ফেয়া লেক যাবেন কিনা। আপনারা বুঝতে পারছেন যে ট্যাক্সিতে গেলে কত টাকা নিবে। যেখানে বাসে নামাই দিল সেই টার্মিনাল থেকে বের বের হয়ে আমি এক কাপ চা খেলাম, আর চা বিক্রেতার কাছে জিজ্ঞেস করলাম যে ফেয়া লেক কীভাবে যাব। উনি বলল রাস্তার ওপারে গাড়ি পাওয়া যায়, বাস পাওয়া যায়, অর্থাৎ বিশ টাকা দশ টাকা থেকে বিশ টাকা ভাড়া নেবে। আমি চা খেতে খেতে চিন্তা করলাম যে এখান থেকে বাসেই যাব, তাতে আমার টাকা সাশ্রয় হবে। বন্ধুরা মাত্র বিশ রুপি দিয়ে এই বাসে লেক সাইডে চলে যাচ্ছি, যেখানে ট্যাক্সিতে লাগবে তিনশো টাকা। দোস্ত মেরা নেপালি দোস্ত।
नेपाल दोस्त अच्छा है, नेपाल तो सर बहादुर है।
হোটেল কোন সা है? হোটেল ওইসা মে লাগা। বন্ধুরা এই হলো বাস, এই বাসে কিন্তু এসেছি। দেখুন দাদা হাত নাড়িয়ে দিচ্ছে, একেবারেই লেকের পাড়ে এই বাস চলে আসে। দেখুন সামনে কিন্তু লেক রয়েছে, এই লেকের পাড়েই কিন্তু একেবারে নিয়ে আসছে। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি একেবারে লেক সাইডে, ফেয়া লেক। এখন ঘড়িতে বাজে চারটা বিশের মতন। বন্ধুরা, এই হলো লেক সাইড। দেখুন রং বেরঙের অনেক নৌকা কিন্তু এখানে রাখা আছে। বন্ধুরা, হোটেল মাউন্টেন ফুজিতে আমি নিয়ে নিলাম। আসলে একটু লেক সাইড থেকে আমি দূরে হেঁটে এসেছি। এই হোটেলটায় আমি একটা রুম নিয়েছি, রুমটা আপনাদের দেখাবো। দেখুন, আমি নয়শো টাকা করে এই হোটেল নিয়েছি, অ্যাটাচ বাথরুম। বিজয় দাদা।
Hello friend, how are you? Namaste. I love you Bangladesh. Please come my hotel, no problem. I give you cheap price, okay. ধন্যবাদ।
বন্ধুরা, এই হলো আমার হোটেল রুম, নয়শো রুপিতে। আসলে ডাবল বেড। এই নয়শো টাকা হয়তো দুইজন থাকলে আমার হয়তো। এই ছিল কাঠমান্ডু থেকে পোখরা জার্নি। দীর্ঘ বড় একটি ভ্রমণের সঙ্গী ছিলেন এতক্ষণ আপনারা। তো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখুন। আর এই কাঠমান্ডু থেকে পোখরার জার্নি, এটা আপনাকে ক্লান্তি দেবে না। এত পাহাড় এবং পাহাড়ের সৌন্দর্য, সেই সাথে ছোট ছোট বাজার ঘাট বা পাহাড়ি জনপদের যে দৃশ্য, এই আঁকাবাঁকা পথ যেন আপনার মনকে ভুলিয়ে দেবে। আর প্রতিটি বাঘ যেন এক একটি গল্প, এক একটি কথা বলে। এবারে বলছি, কাঠমান্ডু থেকে এই পোখরা আসতে আমার কত টাকা খরচ হলো, টোটাল খাওয়া দাওয়া সহ সব কিছু একটা বাজেট দিয়ে দিচ্ছি এই ভিডিও শেষে। তার আগে বলে রাখছি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর আমার এই নেপাল সিরিজটি দেখতে থাকুন এবং আমাকে পরামর্শ দিন, কারণ আপনাদের নিয়েই ঘুরবো এই বিশ্বভুবন।